কেউ যদি মনে করে কারো পৈতৃক সম্পত্তি রাজারহাটটা, তাদের জানিয়ে দিতে চাই, তোমার গুন্ডা মস্তানার পুলিশের একটা অংশকে নিয়ে যদি মনে করো রাজারহাটকে তুমি দামিয়ে রাখবে, অত সহজ নয়। অনেক হয়েছে রাজারহাট মানুষের সাথে অন্যায়, অনেক হয়েছে, আর অন্যায় হবে না। রাজারহাটের মানুষ মাথা তুলে থাকবে। আপনি মাননীয়া পশ্চিম বাংলার মসনদে আছেন, আপনার দরকার শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে আমূল পরিবর্তন করা। তার পরিবর্তে আপনি ধর্মস্থান তৈরি করে যাচ্ছেন। একটা নির্দিষ্ট ধর্মের মানুষের করছেন বলে আমি বিরোধিতা করব না। আপনি যদি মসজিদ করেন তারও আমি বিরোধিতা করব, কারণ সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়। সরকারের কাজ হচ্ছে মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের রুজি রুটি কিভাবে বৃদ্ধি হবে তার ব্যবস্থা করা। মন্দির মসজিদে যারা যাচ্ছে তারা অসুস্থ হলে কিভাবে চিকিৎসা পরিষেবা ফ্রিতে পাবে তার ব্যবস্থা করা। সরকারের কাজ হচ্ছে এই মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের পরিবারের বাচ্চাগুলো স্কুলে গিয়ে বিনামূল্যে যাতে সঠিক শিক্ষা পায় তার ব্যবস্থা করা। সুতরাং আপনি মন্দির করেছেন বলে আপনার আমি বিরোধিতা করছি এরকম ব্যাপার নয়। আপনি মসজিদ করলেও আপনারও বিরোধিতা আমি একইভাবে করব। আপনি গির্জা করলে আপনার একইভাবে বিরোধিতা করব। আপনি গুরুদুয়ারা করলে আপনার একইভাবে বিরোধিতা করব। ধর্মপ্রাণ মানুষ মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারা যার যেটা ইচ্ছা করবে, ওটা আমার কোনো প্রশ্ন নয়। কিন্তু সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়। সরকারের কাজ নাগরিককে ভালো রাখা, নাগরিকের লাইফ স্টাইলের আপগ্রেড করা। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা কি দেখছি, সরকার শুধু মন্দির তৈরি করতে ব্যস্ত, বিজেপির সাথে তালে তাল মিলাচ্ছে, কম্পিটিশানে যাচ্ছে কে কত বড় মন্দির তৈরি করতে পারে, কে কত মন্দির তৈরি করতে পারে। আমি রিসেন্ট খবর পাচ্ছি এই রাজারহাট নিউ টাউন এলাকায়, যেটা আপনাদের পূর্বপুরুষের জমি ছিল, যেটাকে অ্যাকোয়ার করা হয়েছিল, আপনারা দিয়েছিলেন, সুন্দর একটা শহর তৈরি হবে, স্বাস্থ্যকেন্দ্র তৈরি হবে, হেলথ ডিপার্টমেন্টের জায়গা, যেটার আজকের বাজার মূল্য প্রায় 1100 কোটি টাকা। ওই টাকা দিয়ে নাকি এখানে মমতা ব্যানার্জি হিন্দুত্বের পলিটিক্স করার জন্য, হিন্দু ভাইদেরকে মন খুশি করার জন্য, হিন্দু ভাইদের ভোট পাওয়ার জন্য নাকি একটা দুর্গ অঙ্গন করছে। মুসলমানদের ভোট তো বিজেপির ভয় দেখিয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছে। এখন দরকার কি আমার কিছু হিন্দু ভাইদের ভোট, তাহলে বাজি মাত হয়ে যাবে। সেই জন্য কি করছে আপনার 400 কোটির ওপরে জগন্নাথ ধাম, 25 একর জায়গা আপনার এতে দার্জিলিংয়ে, আবার এখানে হচ্ছে, আগামী দিনে অনেক জায়গায় হয়তো করতে পারে। কিন্তু আমার প্রশ্ন এখানে, যেটা হেলথের জন্য যে জায়গাটা বরাদ্দ করা হয়েছিল হেলথ ডিপার্টমেন্টেরকে, সেই জায়গাতে উনি করছে, এক নম্বর। দ্বিতীয় কথা যেটা হচ্ছে, আপনারা অবাক হবেন, আপনাদের এলাকারই ঘটনা, যে আমি এসেছিলাম ছাপনাতে নাকি ছাতনা পাথরঘাটাতে প্রথম মসজিদের জায়গাটা দখল করার চেষ্টা করেছিল, আমি এসে পৌঁছে গেছিলাম, যেটা মসজিদ অলরেডি আছে, এসে পৌঁছেছিলাম, ওটা বিধানসভায় তুলেছিলাম, ওই জায়গাটাতে আর নজর দেয়নি। এরপরে মসজিদের জায়গাটাতেও হিডকো দখল করে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে। অবাক হওয়ার কাণ্ড তো নয়, তার কি বলবো? যেখানে মমতা ব্যানার্জি 1100 কোটি টাকার প্রপার্টি এ মন্দিরের হাতে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে, আর সেখানে মসজিদের জায়গা মমতা ব্যানার্জির হাতের মাধ্যমে চুরি হয়ে যাচ্ছে। তাই আমি বলে দিতে চাই মমতা ব্যানার্জিকে, আপনি সরকারে আছেন, রাজধর্ম পালন করুন। আপনি কোনো নির্দিষ্ট ধর্মের মন্ত্রী নয়, নির্দিষ্ট ধর্মের মানুষের ভোটে আপনি নির্বাচিত হননি বা ওই সিস্টেমও নয়। আপনাকে নিরপেক্ষ থাকতে হবে। আপনার কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়। ওই 1100 কোটি টাকার প্রপার্টিতে ওখানে যদি আপনি একটা ভেলোরের মতো হসপিটাল তৈরি করতেন বা কলকাতার আরজি করের মতো স্টার হসপিটাল তৈরি করেন, তাহলে এখানে উত্তর 24 পরগনা জেলার মানুষ ওখানে গিয়ে বিনামূল্যে চিকিৎসাটা পেত, সঠিক চিকিৎসা পেত। তার পরিবর্তে আপনি মানুষকে ধর্মীয় রাজনীতির আফিন খাওয়ানোর চেষ্টা করছেন, ক্ষমতার মসনদে থাকার চেষ্টা করছেন। আপনাকে আমরা হুঁশিয়ার দিতে চাই, হ্যাঁ, আপনাকে আমরা সতর্ক করছি, যদি কোনো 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 মসজিদের জায়গা 1 ইঞ্চি আপনি অন্যায়ভাবে নেওয়ার চেষ্টা করেন, আপনার মাথায় রাখবেন 2021 সালের আগে অনেক নোংরামি করেছেন, 2021-এর পরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে মন্দিরের জায়গা বাঁচানোর জন্য, মসজিদের জায়গা বাঁচানোর জন্য, গুরুদুয়ারার জায়গা বাঁচানোর জন্য, জাহের থানের জায়গা বাঁচানোর জন্য। কেউ আগিয়ে আসুক আর নাই আসুক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগিয়ে আসবে, খাম চিহ্ন আগিয়ে আসবে এবং ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে, সামনে থেকে লড়াই করবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, ওই জমিগুলো উদ্ধার করবে।